হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. 4V মানেই আগুন, 4V মানেই 100। সো তাই বলে কি 100-এ টানতে হবে? না ভাই, মাঝে মাঝে 4V দেখি যে হ্যান্ডেলটা কাঁপে, কারণ কি জানেন, বল রেসারের জন্য বেশিরভাগ হয়ে থাকে ব্যাপারটা, তারপরে অন্য অন্য ব্যাপার। সো আজকে একটু টান দিই চলেন, কারণ 4V মানেই তো ভাই এই যে ঘোড়া। ওরে ভাই, পিক আপটা ধরে রাখছি 100 ক্রস, এই আর কি ব্যাপার স্যাপার। সো সামনে যেহেতু মোড় আমাদের মুন্সিবাজার, এখানে জোরে সোরে টানা যাবে না, আমার ডানা যেতে হবে। অ্যাকচুয়ালি আমাদের বাখুন্ডা বাড়ি, আর বাখুন্ডা থেকে ভিতরে, সো বাখুন্ডা তো অনেকেই চিনেন। Oh my god, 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 what happen man? এর সলিউশন কি ভাই একটু বলে দিয়েন আপনারা। আবার একটু পরীক্ষা করি। Oh my god, oh my god, oh my god, ছাইরা দিলেই তো প্রবলেম। 4V যে খাড়া টান, এটা আপনারা মানেন আর না মানেন, আজকে একটু টানাটানি করবো, তো চলেন টানটা শুরু হোক এই রাস্তা থেকেই। ওরে ভাই, টান দেওয়ার মতো আর রাস্তা নাই, সামনে গাড়ি। সবাই বলে যে 4V নাকি খাড়া টান, এটা আসলে প্রমাণ আমি নিজেই। ওরে ভাই, বাইকের সাউন্ড শুনলে বোঝা যায় যে টানতাছে কেমন। বাজারগুলোর ভিতরে জোরে টানা যাবে না, কারণ এখানে ভ্যান ট্যান অটো রিক্সা টিক্সা অটোমেটিক ঘুরাই ফেলায়। ওরে ভাই, বড় লরি এই রোডে, কিছু করার নাই।
4 নম্বর গিয়ার 120, এটা কোনো কথা? মুহূর্তের মধ্যেই। এটাও একটা বাজার। সো আজকে শুধু টানাটানির ভিডিওটা দেখেন। মানতে হবে ভাই, টান আছে।